এটার বাজেট যেমন কম, এটার ট্যাক্সটাও কিন্তু কম বাবু ভাই। বাৎসরিক ট্যাক্স মাত্র 25,000 টাকা। একদম বাঘের মতো শক্তিশালী গাড়ি ভাইয়া।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে কম বাজেটের মধ্যে একটা জিপ গাড়ি দেখাবো। এটার বাজেট যেমন কম, এটার ট্যাক্সটাও কিন্তু কম বাবু ভাই। বাৎসরিক ট্যাক্স মাত্র 25,000 টাকা। বা জিপ গাড়ির ফিল নিতে পারবে এই গাড়িটা দিয়ে। পাহাড় পর্বত থেকে শুরু করে সাগর সব জায়গায় যেতে পারবে, পুরো বাংলাদেশ ঘুরতে পারবে। ট্যাক্স মাত্র 25,000 টাকা।
ওকে,
প্রাইভেটের ট্যাক্সে জিপ গাড়ি চালান, এমন একটা অপশন আজকে আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে টয়োটা রাশ 2006-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2012। চমৎকার কন্ডিশনে আছে, original headlight, original fog light, গ্রিলের অপশন সহ। ঢাকা মেট্রো গ 13 সিরিয়াল। এটা হচ্ছে মিরপুর বিআরটিএ নাম্বার করা। আর এই গাড়িটার মালিকানা যখন তখন পরিবর্তন সম্ভব। আমাদের ঠিক পাশেই কাস্টমারের বাসা, যার কাছ থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি। আমি টায়ারগুলো দেখাই, চারটা টায়ার পাবে ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা টায়ারের সাথে পাবে অ্যালয় রিম, উপরে পাবে রুফবার, সামনে পিছনে গ্লাসগুলো পাবে অরিজিনাল কন্ডিশনে, এবং বডিতে এক টাকার রঙের কাজ নেই। ভেতরটা দেখাই, দেখেন প্রত্যেকটা ডোর প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড চমৎকার কন্ডিশনে আছে।
ভিতরটা ভাই একদম চমৎকার কন্ডিশন ভাই।
জি, এই যেহেতু জিপ গাড়ি, এখানে কিন্তু তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে, তাও লেগ রুম হেডরুম দুই দিকেই থাকবে। আর সিলিংটা রয়েছে চমৎকার কন্ডিশনে, পেছনে রয়েছে স্পয়লার। আর জিপ গাড়ির যে সৌন্দর্য, টায়ার রাখার অপশন সেটা বরাবর মতো থাকতেছে। রাশের লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে থাকতেছে। আমি একটু ভেতরটা দেখাই, দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু তিনটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে।
জি জি,
আর এখান থেকে ভেতরের ভিউটা দেখেন, চমৎকার ফ্রেশ একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের। আমি যদি এবার ডান পাশটা দেখাই গাড়িটার, ডান দিকটাও চমৎকার কন্ডিশনে আছে, এক টাকার রঙের কাজ নেই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবে এবং টায়ারগুলো পাবে ভালো কন্ডিশনে, 6 থেকে 8 মাস রান করতে পারবে। যে দেখেন ডোর প্যাডগুলো, জি
সুন্দর এবং ট্যাক্সটাও কম,
ট্যাক্সটাও কম। এদিকে দেখেন একদম সামনের দিকটা,
অল্প বাজেটে জিপ গাড়ি ভাই নাকি?
অল্প বাজেটের জিপ গাড়ি।
টয়োটা রাশ। আর এটার মডেল হচ্ছে ভাই?
জি, মডেল হচ্ছে 6, রেজিস্ট্রেশন হচ্ছে 12। আর এটার আবারও বলি, যারা এখন দেখতেছেন, এটার কিন্তু ট্যাক্স মাত্র 25,000 টাকা আছে বাৎসরিক।
জি জি, আর এই হচ্ছে ইঞ্জিন রুম,
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন ভাইয়া, 1.5 লিটার 1500 সিসির ইঞ্জিন এটা গাড়ির সাথে, ভিভিটিআই ইঞ্জিন। এই যে হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। এই যে দেখেন লোগো থেকে শুরু করে টয়োটার যে প্রত্যেকটা স্টিকার গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
জাপানি স্টিকার ভাই, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, এটা হচ্ছে 2006-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, পেপারস পাবে আপডেট। এবং এই গাড়িটার দাম চাচ্ছি আমরা ফিক্স বলে দিব এটার দাম। এটা হচ্ছে 12,95,000 টাকা অলমোস্ট ফিক্স। আমাদের শোরুম আসলে কিছুটা আমরা অনার করবো। হচ্ছে সাসপেনশন যদি আমি আপনাদের দেখাই, দেখেন একদম বাঘের মতো শক্তিশালী গাড়ি ভাইয়া।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
01715127833, 01712229048।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।